ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও নবী স্মরণ করুন ওই সময়ের কথা, স্মরণ করুন ওই সময়ের ঘটনা যখন আমি আল্লাহ সমস্ত নবীদের থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম। লামা আতাইতুকুম মিন কিতাব, আমি আল্লাহ দুনিয়াতে যাওয়ার পরে তোমাদেরকে কিতাব দান করব, আমি আল্লাহ দুনিয়াতে যাওয়ার পরে তোমাদেরকে হিকমত দান করব। ও নবীরা, ও রাসূলুল্লাহ, মনে রাখবা, দুনিয়াতে যাওয়ার পর কিতাব দিব ঠিক আছে, রিসালাত দিব ঠিক আছে, হিকমত দিব ঠিক আছে, তবে মনে রাখবা সুম্মা জাআকুম রাসূলুন, তবে মনে রাখবা তারপরে তোমাদের কাছে একজন রাসূল আসবে। কি আসবে? রাসূল। সুম্মা জাআকুম রাসূলুন, অতঃপর তোমাদের কাছে একজন রাসূল আসবে, যে রাসূল মুসাদ্দিকান লিমা বাইনা মাআকুম, তোমাদের সাথে যে কিতাব আছে কিতাবের স্বীকৃতি দান করে একজন রাসূল আসবে। তোমাদের কাজ কি হবে জানো? তোমাদের কাজ হবে লাতুমিনুন্না বিহি, তোমাদের কাজ হচ্ছে ওই রসুলকে যদি তোমরা জীবিত অবস্থায় পেয়ে যাও ওই রসুলের উপর ঈমান আনয়ন করা। এক নম্বর হলো ঈমান আনয়ন করা, দুই নম্বর কাজ হলো তোমাদের ওয়ালা তানসুরুন্নাহু, তোমরা তাকে সাহায্য করবে। কি করবে? এক নম্বর, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি নিয়েছেন, তোমাদেরকে আমি নবী বানাবো, রসুল পাঠাবো, তবে মনে রাখবা যদি তোমাদের জীবিত অবস্থায় আমার রসুল চলে আসে তাহলে তোমরা ওই রসুলের উপর ঈমান আনবে, ওই রসুলকে সাহায্য করবে। এই প্রতিশ্রুতি আল্লাহ তাআলা নিয়েছেন। আল্লাহর পরে বলেন ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও রাসূল, ও নবীরা, তোমরা কি আমার এই কথাকে স্বীকৃতি দিয়েছো? এই কথার উপর কি তোমরা ওয়াদাবদ্ধ হয়েছো? তোমরা কি এই কথা স্বীকৃতি দিয়েছো? তোমরা কি এই কথা মেনে নিয়েছো? তখন সমস্ত নবীরা আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীরা এক বাক্যে বলেছিল, ক্বালু আকরারনা, হায় আল্লাহ, আপনার কাছে স্বীকৃতি দিয়েছি, আমরা আপনার কথাগুলো মেনে নিলাম। আমাদের জীবিত অবস্থায় যদি ওই রাসূল চলে আসে তাহলে আমরা ওই রাসূলের উপর ঈমান আনয়ন করব, ওই রাসূলকে সাহায্য করব, আমরা স্বীকৃতি দিলাম। এরপর আল্লাহ বলে ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো। তোমরা সবাই কি থাকো? সাক্ষী থাকো। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে আমার আপনার রাসূলের রিসালাতের স্বীকৃতি নিয়েছেন, ঠিক না? এর ব্যাখ্যায় প্রখ্যাত মুফাসসির তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির উল্লেখ করে বলেন, কুল্লুল আম্বিয়াই লাউ আদরাকু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গোটা আম্বিয়া কেরাম আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত যদি সমস্ত নবীরা যদি আমার আপনার নবীকে যদি পাইতো, লাউ আদরাকু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাওয়াজাবা আলাইহিমুল ঈমান বিহি, আমার আপনার নবীর উপর ঈমান আনয়ন করা ওয়াজিব হয়ে যেত, ওয়া ইত্তিবাউহু, আমার আপনার রাসূলের অনুসরণ করা তাদের উপর ওয়াজিব হয়ে যেত।